আমার এক্সাইটিং এরিয়া, এটা হচ্ছে একটা খ্রিস্টানদের চার্চ। দোস্ত, তো এখন যাবো। চাও, buongiorno, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম একটি খ্রিস্টানদের চার্চের এখানে। এই যে চার্চ, বলতে গেলে অনেক সুন্দর এই চার্চটা। তার পরিবেশটা হচ্ছে এমন একটা কাহিনী আছে, এটা ইতিহাসে, এইখানে ইতালির একটা ইতিহাসের ভিতরে লেখা আছে। এটার নাকি উম, একজন খ্রিস্টানদের চার্চের যে লোক ছিল, উনি দেখাশোনা করতো। ওই দেখাশোনার ভিতরে লোকটাকে নাকি একজন মানুষ তাকে হত্যা করে ফেলছে, হত্যা করে গিয়ে গলা কেটে ফেলছে। এই গলা কাটাটা বেলে মানুষ যখন দেখছে, শুনছে, আমি শিওর না, গুগলে দেখলাম, ওই গলা কাটাটা বেলে নাকি পড়া পরে যে তিনটা খণ্ড মানুষে লাভ দেয় না, ওরকম সিস্টেমে লাভ দিয়েছে গলাটা। তখন ওই মুহূর্তে নাকি ওইখানে ঝর্ণাটা সৃষ্টি হয়েছে। এই ঝর্ণাটার মাধ্যমেই নাকি এই জায়গার নাম হয়েছে আবাজা দেল ত্রে ফন্তানা। এমন একটা সুন্দর একটা কাহিনী আছে, তাই আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসবো, দেখবেন এই আর কি। করতে হবে। না।
Ho detto: guarda, non, non recuperai al cento per cento, al massimo sto tutto vicino.
হুম হুম হুম।